পারবে না, হালাই দিবা পারবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. তো এখন আছি হলো আমার শ্বশুরবাড়ির এলাকার ঠিক কাছেই।
হুম, কাছেই রাস্তা।
হ্যাঁ, আমরা এলাকার মধ্যে ঢুকছি, মানে আমাদের বাড়ির রাস্তায় আর কি, এদিক দিয়ে যাইতে হয়।
এখন আমরা আমাদের রাস্তার মধ্যে ই করতেছি, ঢুকছি। হুম।
আর খুব এনজয় করতে করতে আসলাম আমরা চার ভাই বোন।
ও কাম করে মারে, বেয়াদব কোন।
সত্যি কথা, আমরা খুব এনজয় করছি আস্তে আস্তে। হ্যাঁ, মানে এক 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 কাহিনী করতেছি, গান গাইতেছি, হ্যাঁ, ওই যাতে আমাদের ড্রাইভার ভাই বোরিং ফিল না করে।
আস্তে আস্তে শ্বশুর বাড়িতে আইতেছে, মজা করতেছে। ড্রাইভার ভাই বাসায় যাই বল লাগে গল্প করবো
হ্যাঁ হ্যাঁ হচ্ছে গিয়া বিনোদন দিলাম আর কি।
না, ড্রাইভার ভাই বল লাগে যায় গল্প করবো যে আমরা কি কি দেখে আজকে কি কি দেখে এলাম।
ঘুমাই না যায়, ঘুমাই গাড়িতে ঘুমাই গেলে ঝামেলা আছে।
হ্যাঁ, আজকে কি কি দেখলাম।
হ্যাঁ,
এটা তো একটা গল্প কর না ভাই, আপনি প্রতিদিন রাইতে বাসায় যায় ভাবিরে
এটা কিন্তু গল্প আমরা আপনারা বুঝাই, আমরা এসে স্বাস্থ্য পাইবেন বুঝেন।
যে আমার এই প্যাসেঞ্জারটা এডি এডি করছে, এই প্যাসেঞ্জার এটা এটা করছে।
মিজান তোর হাতে লিয়ে তোর ফেস দেখা যায় না।
তা আমরা হয়েছি মনে করেন স্বাস্থ্য ভাই বোন, এই যে আমরা আমার বড় দুই ভাই বুঝছেন, আমার জামাই আমার স্বাস্থ্য ভাই আমার বিয়া করে নিয়ে যে উড়ে নিয়ে গেছে, আবার আমার দুই ভাই নিয়ে এলাম আরে বুঝছেন, বললো গেছে গল্প করে।
চার ভাই
হ্যাঁ, বলতে যে গল্প করেন মজা পাইব।
মানুষের মানুষের রাস্তায় বা ইয়ে কিন্তু ওই গল্পগুলাই কিন্তু মানুষের শোনায়, কিন্তু লাইফে ওইগুলাই কিন্তু বলে যে আমি এই জায়গায় এই জায়গায় দেখে এসলাম, এটা এটা হয়েছে, এইগুলাই।
হ্যাঁ,
এখন হলো আমরা বাসায় যাচ্ছি, কাছাকাছি চলে আসছি ওই জায়গায়।
কাছাকাছি চলে আসছি। মিম যেখানে ফটোশুটের জন্য দাঁড়াইছিল সেখানে আছে।
হ্যাঁ, ও ওই জায়গায় আমার পছন্দের একটা জায়গা, কিন্তু তুমি আমার মনের আশাটা পূরণ করতে পারো নাই। আমি কইছিলাম এখানে সবাই মিলে সুন্দর ফটোশুট করবো, সবাই মিলে আসবো।
টাইমিং মিস্টেক,
আইসি কানারে কানারে দিয়েছে না,
হুম, আজকে না মানে কালকে
হ্যাঁ, কালকে।
এই তো কালকেই তো গাড়ি পাঠিয়েছি,
ছিল, কালকে।
হ্যাঁ,
কয়টা আইসি কানারে?
গাড়িতে হ্যাঁ পাঠাইছে।
হ্যাঁ, আমার আমি বসছি তো জিজ্ঞেস করতেছিল, প্রথমে আমি একটু চিন্তায় ছিলাম যে সে কিভাবে জানে, তারপর ভাবলাম যে না হয়তো সে জানে, জিজ্ঞেস করছিল হয়তো।
গাড়িতে আমি পাঠিয়েছি।
তো এই তো আমরা কাছাকাছি চলে আসছি, বাসায় যাই দেখি কি অবস্থা। আর আমি খুব ইয়ে আছি, আমার মেয়েটা দেখবো আমি কালকে কত অনেক মানে গেছি না ভাইয়া, আর কি গেছি বলতে কারেন্ট গেছে, মানে
হ্যাঁ,
এই নে।
ঘরে ঢুকছি আর কারেন্ট গেছে গা, রুমে ঢুকছি আর কারেন্ট গেছে গা।
দুইটার দিকে কারেন্ট গেছে, তিনটার দিকে আইছে।
আল্লাহ কি যে বাজে অবস্থা, আল্লাহ রে সি। সকালবেলা আবার কারেন্ট গেছে গা, মানে কোনো এই যে আরো দেরি হয়েছে এই
আচ্ছা,
সকালের টাইমে তো অত টের পাই নাই।
কারণে।
আপনি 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 নিস আপনি সাবিনুর আসল দেখি আপনি তোর কথা বলবেন নাহলে বিপদ আছে।
আমি সাবিনা আসলে দেখে রেখে গেছি, নাহলে এই ট্রাভেল করে অনেক কষ্ট পায় আমার মাইয়া এই গাড়ি ঘোড়া দিয়ে চইরা, এর লিগে আমি আর নেই নাই।
বামে ভাইয়া
যাইতেছে ওই ওই যে আমার বাড়ির লোকজন সবাই আসছে।
বাড়ির লোকজন আসছে, আর ভাইয়া হচ্ছে, ওটা কি মাসুদ নাকি?
কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছে
ওটা কি মাসুদ? তোমার দুধটা কি ধরবে?
ওই মিষ্টি।
এই এখন তো দেখা যায় না, লাইট দাম উঠাই চালাইছে।
ছোট ইয়েটা।
সব নষ্ট খেলেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসো আসো।
আসসালামু আলাইকুম।
আছে না ব্যাগটা কিছু আছে?
আর কিছু আছে?
আচ্ছা সাইড করে নিক, নামাইতেছে, সাইড করে নিক, সাইড করে নিক।
আম্মু করে আমার আম্মু কই?
এই আবদিয়া কই? আবদিয়া,
আপনি কই?
এই যে আবদিয়া।
এটা না, মায়ের না আজকে ব্যথা
এই ব্যাগ ট্যাগ আছে নাকি গাড়িতে?
এই ব্যাগ আছে, কিছু আছে?
না না,
না।
হ্যাঁ
পিছনে না কিছু কিছু রাখছো তুই পিছনে?
আর কিছু আছে ব্যাগ?
এ ব্যাগ আরেকটা আছে।
ওই যে এই যে একটা ভাইয়ের।
হ্যাঁ এই ছোট ব্যাগটা
হ্যাঁ হ্যাঁ।
ছেলে এইমাত্র ঘুমাই গেছে।
হুম
ঘুমাইছি আগে খাওয়াইছি তো ঘুমাই।
আম্মু
এই ভাইয়া পাঁচ মানুষ গেট ধরা
হুম
দেখেন আমার এই দেখেন অবস্থা, দেখেন অবস্থা দেখেন, আমার এই মেয়ের অবস্থা দেখেন, দেখছেন কি করছে আমার মেয়ের?
হুম
দেখেন দেওয়া কি কেমন এরকম দেখেন যে ও সবার আগে গেছে, ওখানে একটা আচার খাইছে, এখানে একটা আচার খাইছে।
আগে ঠিক আছে তোর ফেরে আগে ঠিক আছে বেলুন নিয়ে
ও তো ভয় ডর নাই, ও হলো গুস করে বেড়ায়।
এই তুমি ওই সাইডে তো ইয়ে ধরো, ওই কালারটা মিমটা
দেন দি
ইয়েটা
হ্যাঁ
কেমন দৌড় পারতেছে।
বাবুটা
এই আরে আল্লাহ কি অবস্থা,
তারা ধরতে পারে না।
এই নাও তানা,
হাত দিয়ে দড়ি বানাইছে।
কই পাব
এ বাবা বাবা করে
না
তুমি পিছিয়ে আসো।
সবাই কো
ওই কর্নার থুন দুইটা ধরো তাহলে, ওই কর্নার
এই যে সবাই
ওটা দিয়েন না, ওটা দিয়েন না, ওটা দিয়েন না।
থুন ধরো, আমাকে ধরো ধরো।
তোরা তুই গরিব হয়েছিস আমার ফ্যামিলি যদি এমন গরিব হয়
গরিব তারা তো গরিবই, আমরা গরিব হই নাই, আমাদের হাত গেট তার গরিব ভাবলি কেমনে এটা ক।
দুটো ধরনের ওটা ছেড়ে দিয়েছে কেন? এই যে ভালো কথা, এই যে
তাই তোমরা জায়গায় থাকো, আমি জায়গা।
যা যা যা
আজকে নিয়ম হলে পাল্টাইছে, হাত ধরছে, হাত
এ বাবু যাইতেছে হাত ধরতে দেখতে।
যা, তুই ওখানে দাঁড়াই থাক,
রাগ করে চলে যাচ্ছে।
গাড়ি কি গাড়ি গাড়ির
তোর বউ কতক্ষণ দাঁড়াই থাকতে রে আমি দেখবো।
এই যে দেখতে পাচ্ছেন গিয়ে যাইতেই আছে গা।
চুক্তি শেষ হইছে?
হ্যাঁ এবার তো আসবোই না,
মিম বইতে কই দেখেন,
বউ যাইতে দেবো না।
ওই তুমি ওই মার ওই ওই কর্নারটা থুন ধরো, তানা ওই কর্নারটা থুন, তাহলে
তাহলে বুঝলাম না মেয়ের
দেখেন এই দেখেন, এই যে সাবিনা,
আমাকে দেখা যায়।
অন্যটা আরেকটা অন্যটা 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 এটা নাচি কালকে।
ওই নাচা শুরু করে দিছে কেমনে দেখতেছি।
সাবিনা শুধু এটা আয়না নে এই জায়গায় এলো ই করে।
এক বাপ ওটা বাদ, শোনাটা বাদ।
আম্মু সামনে থেকে আম্মু সামনে থেকে
ভালো গান দে,
একশো একশো টাকা করে ভাগ করে খেও, যাও যাও
দিয়ে দাও, এই সাইডে দাও, কতই করবো।
ভালো একটা গান চেঞ্জ কর, একটা ভালো একটা গান দে।
থাকো এখান থেকে।
টাকা কেনা নিয়ে গেল গান কিন্তু ভালো হইতেছে না।
এই যে টাকা।
ক যে ভাবি দুইশো টাকা দিয়ে আবার অন্যায় হইছে, আপনার স্যার যামু।
দুশো টাকা দিয়ে আমার
ভাবি মাফ করে দাও, আমি ফকির হয়ে গেছি, এবার আমার ছেড়ে দাও।
এরা ওটা বাদ দে, তারা বাপসোস মানুষ তোদের গেট ধরছে, এটা
হ্যাঁ
মানুষের থেকে মূল্যবান,
আনকমন গেট কিন্তু দেখ দুই দুইটা মূর্তি
হ্যাঁ কি গেটের অবস্থা দেন,
মানুষের থেকে মূল্যবান কোনো কিছু নাই। আমরা মানুষের থেকে অমূল্য ইয়া কি কয়
মানুষ তো সাপোর্ট করছে, গেট তো যাচ্ছে
হ্যাঁ গেটের অবস্থা
বস্তি আর কিছু নাই।
এই
দেখেন।
কিন্তু তোরা এটা এটা অনেক ইম্পর্টেন্ট, আমার যেটা ভাই বোঝা কেমনে গেট ধরছে।
এইদিকে এইদিকে হ্যাঁ গেট।
ক ক ক ভাবি ভুল হয়ে গেছে
এই তুই গেটটা ছাড়স না।
আমি দুশো টাকা দিয়েছি তো।
এই যে
দুশো টাকা হলো।
না, তাহলে ক ভুল
এ মা,
এই
হয়ে গেছে,
এ মা, এই যে আমার চাচি তোমার বিয়ে নিতে মিষ্টি পাঠাইছে না কি জানি, দেখো তুই
আপা ওই আসল মায়ের কাম করছে।
ওটাও মাপ চাইতে আমার চাচি তোমার বিয়ে পাবলিকের সামনে ওটাও যে মাপ চাইতে।
তোমার বিয়ে আমার চাচি
খাবার খাবার
আমাকে দিছিল তো দিলাম। তোমার দিছো।
ওই গানে স্যার
এবার মাপসা
পাঁচশো হাতের গেটে কোকি
নিলাম।
আসো আসো আসো, হাত ধরে নিয়ে আসো।
নিলাম নিলাম।
কি এখন পারলে কোলে করে নিয়ে যাবে। না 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 না,
পাটা।
আরে পশ্চিমে
হ্যাঁ, এই চেয়ারটা সরাতো মরিয়ম আম্মু, মরিয়ম, এই মরিয়ম আম্মু চেয়ারটা সরাও।
আমরা ওই পাশে যাই। আঙ্কেল এই পাশে এসে পড়েন।
ওই যে পায়ের নিচে পাটা।
আর এই কেমন
পাটা কি আমাদের দুজনের জায়গা হয়? তোমরা কি
এসে বড় পাড়া তো কোনো ব্যক্তি দাঁড়ায় নাই, তোরাই তুই প্রথম।
আমি তো আমি তো পড়ে যাচ্ছি।
মহব্বত নাই যে দাও না, এই পাড়া আড়ে না।
হয়েছে।
এই দেখো
একটা ছবি তুলে দাও ভাইয়া।
পাহাড় সমান পাড়া আনতে হইবে।
না মামানি একটু অ্যাঙ্গেলে দাও, অ্যাঙ্গেলে দাও।
একটা ছবি।
এই দাঁড়াও, ছবি তুলে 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 ভাবি তুলে।
আমার খাওয়া দাওয়ার একটা আমার পোলাটা খুলে।
এই এই মেরে ছবি তুলে দাও খালামণি। আমি তুলে না তোল।
সাবিনা হ্যাঁ হ্যাঁ রেডি রেডি।
এই জায়গায় আসো, এই জায়গায় আসো মরিয়ম, এই কোনায় আসো।
মামা মিজান
ছবি তুলে দাও।
ছবি তুলে দাও ভিডিও করো। দূর থেকে আমি তোমার নানু তবে ইয়ে সবাই হয়, একটু দূরে যাও।
দে তোর খালা আম্মুর কাছে দে।
হুম যা তুই আমার একটা ছবি তুলে।
হুম
ও দুইটা ধরছিস?
মাঝখানে ছবি সুন্দর।
মিজান আমার কাছে আরেকটা খালি।
দুধ খাওয়াইবেন না? দুধ চা খাই আলাইছে আমি।
হ্যাঁ দুধ দুধ দিয়ে বলে এবার এই লোক চা খাওয়াইছে।
তাবিয়া রাখো।
মিষ্টি মুখ করো করো করো।
এই দেখেন, এটি দেখেন, গড়ছে দেখেন।
পুরো তুমি ক্যামেরাম্যান যে আঙ্কেলটা দেখেন, সে লাইটিং নিয়ে কাজ করতেছে।
এই এবার কি
কি দেখাবে দেখি?
দাদা
এই এবার কি এবার কি তোমরা টাকা দিবা?
মিয়া ভাই কো এক ঘুমাইতে গেছে কানি। মিয়া ভাই কো ঘুমাইতে গেছে গা।
তো বড় ভাবি, তারপর হলো ছোট ভাবি, তারপর আমার শাশুড়ি, সবাই হলো।
কাকি কো?
হুম, তো হলো পাটার উপরে।
হ্যাঁ
এদের চেয়ারে বয় দেন, চেয়ারে বয় দেন, চেয়ারে বয় দেন। হুম, ও অনুষ্ঠান দেখবো, অনুষ্ঠান দেখবো।
আজকে তোর হরবে তো মেকআপ করে নাই?
ও কাঁদে না,
মেকআপ করে নাই?
পালার কথা যাই ও বাসায় গেছে।
টাইম ছিল না।
আচ্ছা ডিপ বলে কেন মেকআপ ভালো
এক এক কি
এমন হাসতেছো কেন?
আরে ভাই আমার ঘরে কোনো মেকআপ ছিল না, কি পাউডার ছিল, পাউডার মেকআপ।
তার লিগে তো বিচার করুম, রামদাও বাস করে রাখছি খারা।
হ্যাঁ তুই তারা তারা কি
তুই মাইসে গাইলে থইছে নি আঙ্গরে আত্মাই তুই বাই করে সঙ্গ গাইলে
কি কইছে? আলাদা থাক, কি কি নিকে গেলে আমাকে
এটা হলো আমার চাচি, চাচি শাশুড়ি
হ্যাঁ দুধ খালি উতলাই পরে জামাই বাড়ি ধন সম্পদ উতলাই পরে।
তো ও তো নিবাই দিছে, আমার কি?
হলো ছোট চাচা শাশুড়ি খাওয়াইতেছে। আচ্ছা খায়া নাও, এখানে পাটার উপর পাটার রে ভাই।
আমি দশ মতো বাড়াইছি, ও নিবাই দিছে, আমার
হুম হুম
এবার আমার পর্ব।
কি দোষ?
হ্যাঁ এবার খুকির পর্ব।
না আমি না আমি আধা খাবো, আমি অত
এটা কি?
এটা দুধ, দুধ খাও।
এটা
আমি গ্রামের মানুষ, আমার নন্দে খাইতালে তুই খাইতারবি না একটা।
না রান্না করে খাইছো, রান্না করে খাইছো।
এটা চিনি চিনি চিনি
এটা হলো চকলেট দুধ মনে হয়।
আমি একটু খাওয়াই দিই
খাও,
দিছি দিছি কি দিছি
ওই দিক দিয়ে খাওয়া তিশা, ওইদিকে মুখে খাওয়াও।
কে দিয়েছি বোঝে
কি দিয়েছি?
এই তিশা,
না আমি ওদিক দিয়ে খাবো।
লবণ দিয়ে দিয়েছি।
লবণ লবণ,
আমি এই লবণ আনছি, সবাই চিনি দিতেছে, আমি
লবণও দিয়া দিছে গো, লবণও দিয়া দিছে।
নে নে নে
হুম
এ রে আবার ভাবি
ধাক্কা নে নে সামলা ধাক্কা।
হুম
তুমি খাবা?
মিষ্টানুস নাই? হ্যাঁ মিষ্টানুস নাই?
তাবিয়া খাবে?
আনছি
হ্যাঁ আনছি তো, ওই যে।
ও মিষ্টি কো ওদের সব ডিব্বা দেখা যায়, ওদের ডিব্বা।
আর খাইছে আমাদের ই হয়ে যাবো, প্রেশার করে।
হ্যাঁ প্রেশার উঠে যাবে না।
এবার ওদের ছাড়ো, এবার ওদের ছাড়ো।
এ খারাপ দুজন একটা ছবি নিয়ে নেই সুন্দর করে এক্সিলেন্ট করে।
হ্যাঁ আমার ক্যামেরাটা খুলে একটা ছবি নাও তো।
না আচ্ছা এক মিনিট এক মিনিট মা, এই ছবি নাও, ছবি নাও।
বহুত ছবি নিতে
হ্যাঁ
খারাপ একটা লম্বা ভিডিও করে হ্যাঁ।
নিতে নিতে পাগল হয়ে গেছে।
ওদেরকে ছাড়া দাও।
ও মা ও মা ও মা তুমি আরেকটা মতন খাওয়া দাও, একটু লম্বা ভিডিও করে দিয়ে করে
এখন নাও, এখন নাও।
এমনি একটু দেখাও, খাওয়া লাগবে
খারাপ। ভাবি জানো ভাবি জানো শুধু মা তোর দুজন থাকলে
না।
লাইটিংটা ধর, আল্লাহ দুধটা হালাইছে
আপা
আমি তুলছি খারাপ জানো লম্বা ভিডিও করে আর মা তোর শুধু ছবি তুলবো।
না হয়েছে তাতে। আচ্ছা তুই তো তাড়াতাড়ি কর।
সব ভাবি জানো।
আচ্ছা ভাবি জন্য নাও।
হুম
এমনি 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 হ্যাঁ
ভাবি তো জামাইয়ের লেগে আলগিছে।
হ্যাঁ কাকি
না এবার খাও।
মা পানিও খাওয়াইব।
পানি কই ভাবি? একটু পানি এনে দেন না।
ওই যে পানি আনছে না, কাকি পানি আনছে।
ও পানি খাও কাকি।
লবণ নিয়ে
আরো খাবি?
না
আর কত খাওয়াইবো?
ছাড়েন।
এই যে ভাবে।
আলহামদুলিল্লাহ।
এবার পাড়া পদার্থ থেকে কেনা খুলে নিব কয়
এ খাড়া খাড়া এবার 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 খাড়া একটা মিনিট। এবার যা এবার যা।
এ খুকি কোলে করো, খুকি,
এ কোলে ছাড়া যাবে না, দুই গালে এবার না
এই কোলে নিয়ে ঘরে যাও, নাহলে আমি
এ খুকি,
টেন্ডার
ঘরে যাম না,
খুকি কই? এই পাটার থেকে নামা,
পাড়া পাড়ার থেকে নামা তুলে নে,
নাহলে আমি ঘরে যাম না।
কোলে নে।
টেন্ডার না, একটা বিল্ডিং এ বিল্ডিং এ বিল্ডিং এ বিল্ডিং এ পানি তো খাওয়াইছে
জিব্বা বাই করিস না, টাকা নিয়ে আসবে আগে নিয়ে আস। হ্যাঁ না বিল্ডিং এ না, এই জায়গায় থাক,
কেনা খাওয়ালো পানি ওরে?
না এই করে
শাশুড়িটা।
এই জায়গায় থাক।
এই করে নে,
আর আপ দিয়ে ঘুমাইতে গেছে মেয়েটা দেখ।
আমার মায়ের বগলে নিয়ে যাও।
হ্যাঁ তুলে নে।
মায়া ঘুমায়।
না না কোলে উঠবে, খালা কোলে উঠবে, খালা কোলে উঠবে আম্মা।
আচ্ছা, আমি আমি কুলে যাই, আমার মায়ের কাছে যাবো।
কোনটা উঠবে আমার কুলায়?
হ্যাঁ
আমি উঠুম, আমার মায়ের বগল নিয়ে যাবি তুই কুলে নিয়ে।
ধরিস
হালাই দিস না মজা।
অমনি পারবে না লাড্ডু, অমনি
এই তাবিয়া সরো, গায়ে পড়ো।
না, ধরিস, ধর
এই তুমি ধরো মামির লগে।
এই হ্যাঁ ধরা লাগবে কি করতে?
সর।
এই এই তোমরা তোমরা বাচ্চাগুলো নাও না।
সর সর। আমার কোনো সমস্যা, আমি পয়লা এক সাইডে বয়ে থাকুন, তারপর মাজাটা যাইবে, আমার কোনো সমস্যা।
হুম হুম
এদিকে তো আমি তার ভরসা করতেছি, কিন্তু তার ভরসা করা ঠিক না।
উল্টা দিও না, আমি একলা তুললাম, আয়া দুইজন।
কি আরাম।
আয় রে আল্লাহ রে আল্লাহ, হ্যাঁ আমি যে একলা।
আমি তো একলাই পারি, আমি তো একাই পারি নিতে। এই দেখ তিশা ভাই, আমি কিন্তু না, দেখো ওই দেখো ইচ্ছা করে করতেছে,
এ নামাই দিও না, নামাই দিলা কে?
কে নামাইছে আমি পাবো না।
এই তিশা, এই তোমার কি এগুলো কোনো কাজ?
মিয়া আপনি সামনে তো গোলাই দিতেছেন সবাই,
মজা করলাম এরা।
মজা করতে তো গোলাই
আল্লাহ রে আল্লাহ রে, আমার মায়া দেখে নেই আমি। আম্মা
ঘুমাই গেছে,
মাম্মি আসছে, এই মাত্র ঘুমাইলো, মাত্র ঘুমাইলো।
মাত্র ঘুমাইছে,
থাক
ঘুমাইলে ওরে উঠানো যায় না সহজে।
মানা,
আরে আমি ঘুমাইতে থাকলাম।
না মাত্রই ঘুমাইছে বেশিক্ষণ অনেক।
এই যে বাচ্চা মান্না তো বাচ্চাটা মাত্র ঘুমাইলো, বাচ্চাটা জাগনা ছিল।
হ্যাঁ, এতক্ষণ অপেক্ষা করছিল।
আমি বললাম আগে মা আসবে আসবে আসবে, হয়েছে না।
মা একটা থ্রি পিস দাও না তোমার। বাবা কি আমার থ্রি পিস দিছে হেরা।
বাবু না সুন্দর।